আমার পেছনে অ্যাঞ্জেলা কোর্টের এই দশতলা ভবনটি দেখে আপনার মনে হতেই পারে একটি বিলাসবহুল ফ্ল্যাট। পাশেই লিডল এবং টেস্কো এবং হাই স্ট্রিটের সামনে যাতায়াতের জন্য চমৎকার সুবিধা। কিন্তু এই দৃষ্টিনন্দন ফ্ল্যাটের অধিবাসীরা দুর্ভোগ পোহাচ্ছেন গত পাঁচ বছর ধরে। তাদের লিফটটি ঠিকমতো কাজ করছে না, কখনো কখনো এটি ঠিক করে দেয়া হলেও সুয়ারেজ থেকে পানি এসে বেডরুমে ঢুকে যাচ্ছে। আমরা কথা বলেছি অ্যাঞ্জেলা কোর্টের এই ফ্ল্যাটের বাসিন্দাদের, তারা বর্ণনা করেছেন কতটা দুর্ভোগের মধ্যে তারা দিন কাটাচ্ছেন। চলুন তাদের সাথে কথা বলি। পূর্ব লন্ডনের মাইল্যান্ড এলাকার অ্যাঞ্জেলা কোর্টের গ্রাউন্ড ফ্লোরের ভাড়াটিয়া ফাদুমো। Politika News কে তিনি দেখাচ্ছিলেন কিভাবে সুয়ারেজের পানি এসে তার বেডরুমে প্রবেশ করছে।
All the here is there, is there, and including the bedroom as well. The water is the bedroom.
Water including in the bedroom.
Yeah, look at, you can see the, and you see it's there. It started, it's raising in it. Yeah, you see the wood is rising up. When that water rises, the water is filled up.
Yeah, sorry.
It's water coming back into my into my property. You can see the wood floor. And uh, last time I tried to, it was too full up. Have you seen it? You, you go see.
বিগত চার বছর যাবৎ এই পরিস্থিতি সম্পর্কে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকে অবহিত করেও কোনো প্রতিকার পাননি তিনি। ডেলি তার ডিসএবিলিটি নিয়ে এভাবেই উঠানামা করছেন প্রতিদিন। এই অ্যাপার্টমেন্টের লিফটটি প্রায় ছয় সপ্তাহ ধরে কাজ করছে না।
So, but ongoing issue for five years. Five years since we've moved in, it's, that lift has been broken for the last five years.
So what's the response from the council?
Um, the issue was Brexit. They can't find the main... Um, there's an issue with the lift where they can't get the main parts from this country where they actually got the lift from. But they got this temporary fix. The temporary fix is not fixing the lift. So every time it breaks down, they wait for God knows how long. The longest we waited was three months.
Zakir Hossain ও নাজমুল ইসলামের মতো বাসিন্দারা স্ত্রী ও শিশুদের নিয়ে এভাবেই প্রতিদিন এই ফ্ল্যাটের সাততলা থেকে দশতলায় উঠানামা করছেন।
Yeah, so it's very difficult going up and down the stairs um, with all four children. I got two older ones as well, and the thirteen months old baby and three year old. So I have to take the pram as well and then hold one on his hand, and then I have to carry one as well. So it's very difficult.
to go up and down.
আমার মেয়ের পাও প্রবলেম আছে, মেয়েরে আমি ধরে ধরে লামাইতে হয়। মেয়েরও সমস্যা, আমারও সমস্যা, আমার ওয়াইফেরও সমস্যা, সবের সমস্যা। তো আমরা যত জলদি পারা যায় আপনার কিছু প্রবলেম সর্ট আউট করতাম, আর নাইলে আমরা এখান থেকে অন্য ফ্ল্যাট আমরা মুভ করে দরকার।
নিজ এলাকার বাসিন্দারা যখন এমন দুর্ভোগ পোহাচ্ছেন, তখন কোথায় মাইল্যান্ড এলাকার দায়িত্বশীল কাউন্সিলররা?
টোয়েন্টি টোয়েন্টি টুতে আমরা তিনজন কাউন্সিলর এখানে নির্বাচিত হয়েছি। এর মধ্যে আমি মোহাম্মদ চাউধরি, আমার আমার কলিগ লিলু, কাউন্সিলর লিলু আহমেদ তালুকদার and councillor Sabina Khan. তো আমরা তিনজনই লেবার পার্টি থেকে নির্বাচিত হয়েছিলাম। আনফর্চুনেটলি আমাদের আদার কলিগ সাবিনা খান, উনি এখন অ্যাসপায়ার পার্টিতে জয়েন করছেন। আমি যতটুকু জানি উনি বাংলাদেশে আছেন এবং বাংলাদেশের রাজনীতিতে ব্যস্ত উনি। সো এটাই আর কি যে মানে একজন মানুষ এখানে নির্বাচিত প্রতিনিধি, তো উনি কিভাবে বাংলাদেশের রাজনীতিতে জড়িত বা বাংলাদেশের রাজনীতি উনি ক্যাম্পেইন করতেছেন, কিন্তু যেখানে রেসিডেন্টরা সাফার করতেছে। সো অবভিয়াসলি এটা এটা এই কোয়েশনটা আস্ক করবে রেসিডেন্ট এবং জার্নালিস্টরা।
চার দিন আগে করছি। আজকে সকালেও আমি এখানে আসার আগে আমার যে কেস যে আমি ইনকোয়ারি দিছিলাম, ওইটা আমি দেখে আইছি যে আমার কোনো রেসপন্স আসছে কিনা।
হ্যাঁ।
কিন্তু ওই জায়গার মধ্যে লেখা যে will response you within ten working days, এবং আমি এটারে আর্জেন্ট অ্যাটেনশন হিসাবে তাদের কাছে পাঠাইছিলাম যে এখানে ডিসেবল মানুষ থাকে।
তিন বছর হইয়া গেছে, আইজ পর্যন্ত সাবিনা খান যে আমরা এই ওয়ার্ডও বিশেষ করে দেখছি না, চাইরা পাইছিও না। চাচারেও কই একদিন কইলে চাচা আমার লাগি দোয়া করো, বুটর বাদে আর দেখি দোয়া চাও না। তো সময় আইলে তো ইবারও চাচার কাছে যাইবা বুটর লাগি।
লেবার কাউন্সিলর মোহাম্মদ চৌধুরী ও কাউন্সিলর লিলু আহমেদ তাৎক্ষণিকভাবে খবর পেয়ে নিজ উদ্যোগে পলিটিকা নিউজের সাথে কথা বললেও ইমেল করেও জবাব মিলেনি অ্যাসপায়ার কাউন্সিলর সাবিনা খানের। মাইল্যান্ড এলাকার ভোটারদের চেয়ে সিলেট ছয় আসনের ভোটারদের মন জয় করতে সাবিনা খান ব্যস্ত এখন বাংলাদেশের নির্বাচনী ক্যাম্পেইনে।
গোলাপগঞ্জ আর বিয়ানীবাজারের সিলেট সিক্সর বিএনপির প্রার্থী হইতাম চাই সামনের নির্বাচনও।
টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমানের কাছে জানতে চেয়েছিলাম আর কতদিন এভাবে অ্যাঞ্জেলা কোর্টের বাসিন্দাদের দুর্ভোগ পোহাতে হবে। নির্বাহী মেয়রের মুখপাত্র পলিটিকা নিউজকে জানিয়েছেন, আমরা দ্রুত এই সমস্যার সমাধানের চেষ্টা করছি। স্পেশালিস্ট কন্ট্রাক্টর ইতিমধ্যে সুয়ারেজ সিস্টেমের ত্রুটি শনাক্ত করেছে। সুয়ারেজের ত্রুটি সমাধান না করলে লিফট ইঞ্জিনিয়ারের প্রবেশ নিশ্চিত করা যাচ্ছে না। তবে কাউন্সিল স্থানীয় বাসিন্দাদের দুর্ভোগের বিষয় সম্পর্কে অবহিত রয়েছে। অ্যাঞ্জেলা কোর্ট টাওয়ারের বাসিন্দারা বলছেন, টাওয়ার হ্যামলেটস কাউন্সিল কর্তৃপক্ষ দ্রুত উদ্যোগ নিয়ে এই লিফট সারানোর ব্যবস্থা করবেন, অথবা এই এলাকার বাসিন্দাদের যারা প্রচণ্ড দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন তাদেরকে স্থায়ী নিরাপদ স্থানে আবাসনের ব্যবস্থা করবেন।
Tanvir Ahmed, Politika News, London.